নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করলাম ফিস ফ্রাই। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আট পিস বাসা মাছের ফিলে রয়েছে। একটি লেবুর রস পুরো দিয়ে দেব। লবণ দিয়ে দেব হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তিনটি ডিম নিয়েছি। লবণ দিয়ে দেব হাফ চা চামচের কম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নেব। এইভাবে অনবরত নাড়তে নাড়তে স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে যাবে ডিমের। স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে গেছে ডিমের। সরিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু মশলা নিয়েছি। গোটা রসুন রয়েছে। এখানে আমি আম আদা নিয়েছি কিছুটা পরিমাণে, গোটা জয়িত্রী, দুটি এলাচ, দু টুকরো দারচিনি, দুটি কাঁচা লঙ্কা, ধনে পাতা রয়েছে। আমি শিলে পেস্ট করে নেব, আপনারা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। শিলে পেস্ট করে নিয়েছি। এখানে আমি আম আদা ব্যবহার করেছি। আপনাদের কাছে আম আদা না থাকলে যে নর্মাল আদা দিয়ে আমরা রান্না করি সেই আদা দিয়ে এই রেসিপি তৈরি করতে পারেন। আম আদা সুন্দর একটি সেন্ট আছে, রেসিপি অন্য একটি মাত্রা এনে দেয়, দারুণ টেস্ট লাগে। আম আদা সব সবজি দোকানে পাওয়া যায় না, সেই জন্যে আপনারা নর্মাল আদা দিয়ে করতে পারেন। নর্মাল আদা দিয়ে করলে এক চা চামচ গরম মশলা ব্যবহার করবেন। মাছের একটি নিজস্ব গন্ধ থাকে।
গরম মশলা দিলে টেস্ট অনেকটা বেড়ে যাবে। ম্যারিনেট করা মাছ রয়েছে, কুড়ি মিনিটের বেশি হয়ে গেছে। এই পেস্ট নিয়েছি, ম্যারিনেট করা মাছের গায়ে মাখিয়ে নেব। প্রত্যেকটি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছের গায়ে সব মশলা মাখিয়ে নিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিতে হবে। সুন্দরভাবে মাখিয়েছি। এখানে কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। ডিমের গোলায় কোট করে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে ভেজে নিতে হবে। ডিমের গোলা আগে তৈরি করে রেখেছিলাম। একটি ছোট চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিলাম। আমি ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি। ব্রেড শুকনো খোলায় হালকা করে সেঁকে নিয়েছি, তারপরে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে তৈরি করে নিলাম। খুব সুন্দর তৈরি হয়। আপনারা এইভাবে তৈরি করতে পারেন বা দোকানের কেনা ব্রেড ক্রামস দিয়ে তৈরি করতে পারেন। শুকনো নেড়োর গুঁড়ো বা বিস্কুটের গুঁড়ো দিয়ে ফিস ফ্রাই তৈরি করে নিতে পারেন। এখানে ব্রেড ক্রামস তাহলে তৈরি করে নিয়েছি। এই ম্যারিনেট করা ফিলে, এটা বাসা মাছের ফিলে নিয়েছি, আপনারা ভেটকি মাছের ফিলে নিতে পারেন, দারুণ টেস্টি হবে। এখানে আমি বাসা মাছ ব্যবহার করেছি। এইভাবে উল্টে দিয়ে কোট করে নেব, তারপর ব্রেড ক্রামসে কোট করে নেব।
এইভাবে একটু চেপে চেপে কোট করে নিতে হবে। আমি ডবল কোট করে নেব। তারপর আবার এই ডিমের গোলায় কোট করে নেব। কোট করে নিলাম। ব্রেড ক্রামসে দিয়ে দেব। এইভাবে উল্টে পাল্টে কোট করে নেব। এইভাবে একটু হাত দিয়ে সেট করে নেব। হাত দিয়ে চেপে দিলে ভাজার সময় ছেড়ে যাবে না, খুব সুন্দর সেট হয়ে থাকবে। এইভাবে সব তৈরি করে নিতে হবে। এইভাবে ছুরি দিয়ে আমি সেট করে নেব। খুব সুন্দর চারকোনা দেখতে হবে। সব ফিস ফ্রাই এইভাবে সেট করে নিতে হবে। দেখুন এবার খুব সুন্দর দেখতে হয়েছে। এইভাবে সব বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব ব্রেড ক্রাম শেষ হয়ে গেছে, ডিমও শেষ হয়ে গেছে। ফিস ফ্রাই সব তৈরি করে নিয়েছি। এখানে নর্মাল ফ্রিজে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। সময় কম থাকলে দশ মিনিট রেখে দিতে পারেন। এখানে আমি বাইরে রেখে দিয়েছি কুড়ি মিনিট। সময় কম, খুব তাড়াতাড়ি করতে হবে, সেই জন্যে কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। তৈরি করা ফিস ফ্রাই দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এইভাবে সব ফিস ফ্রাই ভেজে নিতে হবে।
লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, ভিতরে মাছ রয়েছে। হাই ফ্লেমে ভাজলে উপরে কোট লাল হয়ে যাবে, ভিতরে মাছ কাঁচা থাকবে। সেই জন্যে করে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব ফিস ফ্রাই তৈরি হয়ে গেছে, পরিবেশন করব। এইভাবে সস স্যালাডের সাথে পরিবেশন করেছি। উপরে বিট লবণ একটু ছড়িয়ে দেব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। Facebook থেকে দেখলে ফলো করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। নমস্কার।